আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে। তো বন্ধুরা, আজ যে আপনাদের মাঝে ওষুধটি নিয়ে আলোচনা করব সে ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। যাদের চুলকানি, দাঁত, ছত্রাকজনিত সমস্যাতে ভুগছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজ আপনাদেরকে যে ওষুধটি নিয়ে আলোচনা করতে চলেছি ওষুধটির নাম হচ্ছে Afun cream. আর এই এফান ক্রিমটির উপাদানের মধ্যে রয়েছে ক্লোট্রিমাজল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের খুবই সুনামধন্য একটি ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Afun ক্রিমটি কার্যকারিতা কী, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এর ব্যবহারের নিয়ম কী, সতর্কতা কি, দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আজকের এই আলোচনা। তো বন্ধুরা, Afun ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে ছত্রাকজনিত সংক্রমণে যেমন দাঁত, চুলকানি, যাদের দাঁত বা চুলকানি রয়েছে তাদের জন্য খুবই কার্যকারী ওষুধ এটি। এটি সংক্রমিত স্থানে ছত্রাকের বৃদ্ধি বন্ধ করতে খুবই গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কিন্তু এই Afun ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। যাদের দেখা যাচ্ছে অনেক সময় দাঁত বা চুলকানি, অতিরিক্ত চুলকানি বা দাঁত দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রে এই Afun ক্রিমটি ব্যবহার করলে সুন্দর সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই Afun ক্রিমটি ব্যবহারের নিয়ম হচ্ছে, এটি যেখানে সংক্রমণ দেখা দিয়েছে বা দাঁত চুলকানি দেখা দিয়েছে সেখানে ভালোভাবে ধুয়ে, প্রথমে ধুয়ে তারপরে শুকাতে হবে। শুকায়ে সামান্য পরিমাণ ক্রিম নিয়ে আলতোভাবে ওষুধটি ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করতে হবে দিনে 2 থেকে 2 বার কিন্তু ব্যবহার করতে হবে। আর Afun ক্রিমটি 2 থেকে 4 সপ্তাহ পর্যন্ত কিন্তু ব্যবহার করা যাবে। আর এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ত্বকে জ্বালাফোলা করতে পারে, চুলকানি হতে পারে, লালচে ভাব দেখা দিতে পারে, ফুসকাড়ি দেখা দিতে পারে। তবে খুব কম ক্ষেত্রে কিন্তু অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। তো সতর্কতার সাথে দেখতে হবে, সতর্কতা আছে, যেমন চোখ, মুখ বা যৌনিতে কিন্তু লাগানো থেকে বিরত থাকতে হবে, অবশ্যই ডাক্তারের পরামর্শ না নিয়ে। আর যে সকল মেয়েরা গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালী অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ক্রিমটি ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ব্যবহার করতে হবে। আর এই Afun ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্রিমের দাম বা মূল্য মাত্র 35 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।